আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। অত্যন্ত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরবো। সারা বিশ্বের মধ্যে আমরা বিভিন্ন অরাজকতা দেখছি, অনেক জায়গায় অনেক বড় ধরনের অনেক অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা হচ্ছে, কিন্তু আমরা দেখলাম আজকে এতক্ষণ পর্যন্ত কোনো একটা দুর্বল একটা দেশকে যখন মুসলমানকে নির্যাতন করা হয়, যখন ফিলিস্তিনের মধ্যে নিরীহ মুসলিম অসহায়দেরকে, অসহায় শিশুদেরকে যখন নির্যাতন করা হয়, তখন বিভিন্ন দেশের বিশ্বের শক্তিশালী দেশ তো ভূমিকা পালন করে। ফিলিস্তিনের মধ্যে যখন নিরীহ মুসলমান মুসলিম মুসলমানের বিরুদ্ধে সকাল বিকাল সন্ধ্যায় এমন ঈদের দিন পর্যন্ত মানুষকে হত্যা করা হয়েছিল, সারা বিশ্ব তখন নীরব ছিল। যখন ইসরায়েল হঠাৎ রাতের আধারে ইরানের বিরুদ্ধে অনাকাঙ্ক্ষিতভাবে অনেক সশস্ত্র বাহিনীর প্রধানদেরকে হত্যা করে, তখনও বিশ্ব নীরব ছিল। যখন ইরান তাদের সেই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ইসরায়েলের বিরুদ্ধে যখন যুদ্ধ শুরু করলো, তখন সারা বিশ্ব হইচই ফেলে দিচ্ছে। বিশ্বের ক্ষমতাশীল রাষ্ট্র স্বয়ং আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বলছে যুদ্ধ বন্ধ করতে। কিন্তু আজকে এতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনের মধ্যে সবসময় সকাল বিকাল সন্ধ্যা মনের মতো করে সকাল বিকাল নাস্তা করার মতো করে ইসরায়েল প্রত্যেকটা সময় লাশ ফেলেছিল ফিলিস্তিনের মধ্যে, সারা বিশ্ব তখন নীরব ছিল। যখন ইসরায়েলের বিরুদ্ধে কেউ প্রতিঘাত শুরু করলো, তখন সারা বিশ্ব নড়বড় নড়বড়ে অবস্থা হয়ে গেছে। তারা সারা বিশ্ব এখন হইচই ফেলে দিয়েছে। এটার মাধ্যমে আমরা বুঝতে হবে, সুযোগ ফেলে সারা বিশ্বের মধ্যে মুসলমানদেরকে হত্যা করার জন্য এক সেকেন্ডও দেরি করবে না। অমুসলিম অনেক কান্ট্রি আছে আমাদের চারপাশে, হয়তো আমরা জেনেও জানি না। আপনারা যদি সে উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে কিছু ইতিহাস ফলো করে দেখেন, পৃথিবীর ম্যাপের মধ্যে ইসরায়েল নামে কোনো রাষ্ট্র ছিল না। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে ইসরায়েল নামে কোনো রাষ্ট্র পৃথিবীতে ছিল না, কিন্তু মুসলমান রাষ্ট্রকে দখল করে পরাশক্তি বিভিন্ন কান্ট্রি একসাথে একত্রিত হয়ে মুসলমান কান্ট্রিকে দখল করে তারা ইসরায়েল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন। যারা পরাশক্তি মুসলমানদেরকে সকাল বিকাল সন্ধ্যায় খুন করতে পছন্দ করে, তারা মুসলমান কান্ট্রিকে দখল করে ইসরায়েল নামক রাষ্ট্র হিসেবে তৈরি করে।
কিন্তু সেই ইসরায়েলকে আমরা অনেকে বাহবা দিই। এই ইসরায়েল একদিন আমাদের সারা বিশ্বের মুসলমানকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে থাকবে। এই ইসরায়েল বংশরা তাদের নবীকে তারা হত্যা করেছিল। এই ইসরায়েলি বংশকে আমরা যদি আবার নতুন করে সামনের দিকে এগিয়ে নিয়ে আসি, তাহলে আমাদের সামনের দিনগুলো আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। সারা বিশ্বের মুসলমানকে ইসরায়েল পারছে না যে এক সেকেন্ডে মৃত্যু নগরী হিসেবে গড়ে তুলতে, কিন্তু কিছু কিছু পরাশক্তি মুসলমান কান্ট্রি থাকার কারণে আমরা এখনো বেঁচে আছি। আমরা এমন একটা রাষ্ট্রের মধ্যে আছি, হঠাৎ করে কোনো একদিন কোনো সময় অনাকাঙ্ক্ষিতভাবে কেউ যদি আমাদেরকে একটা বোমা আমাদের উপরে নিক্ষেপ করে, তাহলে আমরা পঞ্চাশ বছরে উঠে দাঁড়াতে পারবো না। আমাদের একমাত্র দেশের মধ্যে শিক্ষা গ্রহণ করার পরে সবাই রাজনীতিতে ঢুকে যায়, কারণ আমাদের দেশে বেশি ক্ষেত্রে মানুষ শিক্ষা গ্রহণ শুধু টাকা ইনকামের ইস্যু হিসেবে তৈরি করেছে। আমরা সবসময় ফলো করে দেখলাম আমাদের দেশের মধ্যে টাকা ইনকাম করার জন্য সকাল সন্ধ্যা ব্যস্ত বেশি ক্ষেত্রে যুবক যুবতী। আমরা আমরা নিজেদেরকে কোয়ালিটি সম্পন্ন হিসেবে তৈরি করতে না জানি, আমরা টাকার পিছনে ঘুরতে চাই, আমরা টাকার পিছনে ঘুরি। আমাদের একটা লক্ষ্য অবস্থান উদ্দেশ্য থাকতে হবে। দেশকে আমরা ভালোবাসবো, দেশের বাইরে আমরা আমাদের ভবিষ্যৎকে নিয়ে চিন্তা ভাবনা করব। আমরা পড়ালেখা নির্দিষ্ট কিছু একটা সময় আমরা পার্ট টাইম জব করব, আমরা আত্মকর্মসংস্থান তৈরি করব, আমরা নিজেদেরকে নিজেদের ভাবনা নিয়ে নিজেদেরকে সময় দিব, আমরা গড়ব, আমরা গড়ানোর চেষ্টা করব, আমরা পথ তৈরি করব, আমরা পথ দেখাবো, আমরা আত্মবিশ্বাস নিয়ে আমরা আমাদের সামনের প্রজন্মকে এক ধাপ এগিয়ে নিয়ে যাব। সবাই পথ দেখায় না, গুটি কয়েকজন পথ দেখায়, সবাই সে পথ অনুসরণ করে। আমরা বর্তমান প্রজন্ম যদি ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা পথ দেখাই, তাহলে আমাদের পথটা যদি সঠিক হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সেই পথটাকে টাকে স্মরণীয় মনে করে, অনুপ্রেরণা মনে করে, উৎসাহ মনে করে তারা এগিয়ে যাবে। কারণ আমরা যদি সফল হই, সবাই সফল হতে চায়। তো সফল হতে হলে আমাদের লক্ষ্য অবস্থান ঠিক রেখে আমাদের উদ্দেশ্য যদি সফল করতে চাই, তাহলে আমরা আমাদের অবস্থান থেকে বসে না থাকি, আমরা যেখানে যে অবস্থানে পারি, আমরা নিজেদের অবস্থান থেকে সর্বোচ্চ দিয়ে দেশপ্রেম, দেশের জন্য নিবেদিত প্রাণ হয়ে সবসময় সবখানে দেশের জন্য লড়ে যাব। আমরা দল বল ধর্ম বর্ণ নির্বিশেষে দেশকে আগে ভালোবাসবো। সবার উপরে দেশ, তারপর কোনো দল, তারপর আপনি, তারপর কোনো ব্যক্তি। যদি আমরা আমাদের লক্ষ্য অবস্থান, আমাদের উদ্দেশ্য আমরা সাকসেস করতে না পারি, আমাদের ভালোটা আমরা যদি সবার সামনে তুলে ধরতে না পারি, তাহলে সামনের দিনটা আমার পরিস্থিতির মুখোমুখি হতে হবে। মনে রাখতে হবে, আমরা চাই আমরা পথ দেখাতে, আমরা চাই আমরা ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর আলোকিত সামনে বাংলাদেশ গড়ে তুলতে। মনে রাখতে হবে, আমরা প্রত্যেকে প্রত্যেকের বেলায় আমরা ষোলো আনা খুঁজি। আমাদের ষোলো আনা যদি আমরা অ্যাকুরেটভাবে পেতে চাই, তাহলে আমরা আমাদের দেশের জন্য আট আনা হলেও আমরা দেশের জন্য কিছু করতে হবে। প্রত্যেকে আমরা ষোলো আনা দেশের থেকে আমরা আশা করি, কিন্তু আমরা ফলো করে দেখলাম এখানেও আমরা দেশকে দিই না। যদি দেশ থেকে কিছু পেতে চান, তাহলে দেশকে ভালোবেসে দেশের জন্য কিছু করুন, দেশের জন্য কিছু করার চেষ্টা করুন। কারণ আমরা যদি দেশকে ডেভেলপ করতে চাই, আমরা যদি আমাদের দেশকে ভালোবাসি, তাহলে দেশকে রক্ষা করা আমার আপনার সবার দায়িত্ব। এই দায়িত্ব থেকে বলছি, আপনি আপনার অবস্থান থেকে, আমি আমার অবস্থান থেকে, সবাই সবার অবস্থান থেকে দেশের সাথে নিজেদের দেশকে ভালোবেসে দেশকে ডেভেলপ করার জন্য আমরা আত্মকর্মসংস্থান সৃষ্টি করব। আমরা নতুন নতুন কিছু আবিষ্কার করব। আমরা নতুন প্রজন্মকে গড়ে তোলার জন্য তাদেরকে অনুপ্রেরণা, উৎসাহ দিয়ে সামনে অগ্রসর করব। মনে রাখতে হবে, আমরা প্রত্যেকেই আমাদের অবস্থান থেকে সফল হতে পারি যদি আমাদের অদম্য মেধা, আত্মবিশ্বাস, সামনে এগিয়ে যাওয়া, আমাদের পরিশ্রম, আমাদের এগিয়ে যাওয়া অনেক সফল হবে, আমি কাউসার বিশ্বাস করি। মনে রাখতে হবে, আমরা প্রত্যেকে কোনো না কোনো দিক দিয়ে আমরা ব্যর্থ হই। এই ব্যর্থতাকে শিক্ষা নিয়ে আমরা সামনে অনেক দূরে এগিয়ে যেতে পারবো, যদি আমাদের ব্যর্থতা থেকে প্রকৃত শিক্ষা আমরা গ্রহণ করতে পারি। মনে রাখতে হবে, আমাদের ব্যর্থতার মধ্যেই আমাদের সফলতার প্রথম শিক্ষাটা আমরা সে ব্যর্থতা থেকে আমরা পাই। আমাদের অবস্থান, আমাদের অর্থ, আমাদের ইচ্ছা শক্তি আমাদের সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবে। মনে রাখতে হবে, আমরা প্রত্যেকে অ্যাকুরেটভাবে নিজেদের সফলতা অর্জন করতে পারবো না, কিন্তু আমাদের চেষ্টা যদি আমরা অব্যাহত রাখি, তাহলে আমাদের সফলতা আসবে। আমি কাউসার বিশ্বাস করি। আমরা আমাদের অবস্থান থেকে ছোট ছোট কাজ করে নিজেদের লক্ষ্য অবস্থান তৈরি করে সামনে অনেক সফলতা অর্জন করতে পারি, করব, এটা আমার আত্মবিশ্বাস। আপনি কি করবেন আপনার সিদ্ধান্ত। ধন্যবাদ।